নমস্কার, পজিটিভ বার্তার পর্দায় আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। আবারও একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। সঙ্গে থাকুন, সাথে থাকুন এবং চোখ রাখুন আমাদের পজিটিভ বার্তার Facebook live, Tripura knowledge city এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের ঝর্ণা সাহা ম্যাডাম। উনি একজন মহিলা উদ্যোক্তা এবং ওনার উদ্যোক্তা হওয়ার গল্পটা ওনার মুখ থেকে শুনে নেব এবং আগামী দিনে যে মহিলারা উদ্যোক্তা হবেন তাদের সম্বন্ধে কিভাবে উদ্যোক্তা হয়ে উঠবেন সেই গল্প শুনে নেব ওনার কাছ থেকে। তো পরিচয় করে নেব ঝর্ণা ম্যাডামের সঙ্গে। নমস্কার ম্যাডাম, আমাদের পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে আপনাকে অনেক অনেক স্বাগত।
নমস্কার।
তো প্রথমেই জানতে চাইবো যে পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে এসে আপনার কেমন লাগছে?
এই পজিটিভ বার্তা প্ল্যাটফর্মে এসে আমার খুব ভালো লাগছে। পজিটিভ হচ্ছে একটা ইতিবাচক দিক, আমরা সবাই জানি। তো এখানে ইতিবাচক মানে তো ভালো কিছু, তো এখানে এসে আমার খুব ভালো লাগছে।
ধন্যবাদ ম্যাডাম। তো প্রথমে জিজ্ঞেস করবো যে আবারও যে আপনি যে মহিলা উদ্যোক্তা হয়ে উঠেছেন, সেই উদ্যোক্তা হওয়ার যে গল্পটা একটু আমাদের মধ্যে শেয়ার করুন।
আমি মহিলা উদ্যোক্তা, আমি আগে হাউস ওয়াইফ ছিলাম, কিছুই করতাম না। তো পরে শুনি আমাদের এই আগরতলার পাশেই রানীখামারে শান্তিনিকেতন মেডিকেল কলেজ হয়েছে, সেখানে মহিলাদের জন্য একটা প্ল্যাটফর্ম নিয়ে এসেছে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে মহিলারা যে স্বনির্ভর হতে পারবে এ কথা আমি শুনেছি। শুনে এখানে এসে আমি মহিলা এন্টারপ্রেনারের নাম দিয়েছি এবং বর্তমানে আমি একজন মহিলা এন্টারপ্রেনার হয়েছি।
বাহ! তো এই যে বললেন আপনি ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে ওখানে যান এবং ওখান থেকে মহিলা উদ্যোক্তা হওয়ার যে সূচনাটা ওখান থেকেই হয়েছে, তো ওখানে যে সূচনাটা করেছেন কিভাবে, মানে কি করতে লাগছে মহিলা উদ্যোক্তা হতে গেলে বা কিভাবে ওখানে ট্রেনিং দেওয়া হয়, সেই গল্পটা যদি একটু করেন আমাদের মধ্যে।
আমি শান্তিনিকেতন মেডিকেল কলেজে গিয়ে একটা ফর্ম ফিল আপ করলাম, সেখানে মহিলা উদ্যোক্তা হলাম এবং আমি এখন একটা বিজনেস করছি। আমার আমি মেকআপের কাজ করি। আমার মেকআপের পেজটার নাম হচ্ছে ঝর্ণা মেকআপ আর্টিস্ট। তো বর্তমানে আমি এই প্ল্যাটফর্মে এসে যে মেকআপের কাজ করছি এবং কিছু টাকা আর্ন করতে পারছি, আমার খুবই ভালো লাগছে এখানে এসে।
আচ্ছা, ধন্যবাদ ম্যাডাম। তো এরপরে জানতে চাইবো কলেজে যে যান ওখানে পরিবেশটা কেমন লাগে আপনার কাছে?
এখানে শান্তিনিকেতন কথাটার মধ্যেই তো আলাদা একটা শান্তি বিরাজমান। তো আমাদের স্যার শ্রীযুক্ত মলয় পীঠ স্যার আমাদের ত্রিপুরাতে যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ গড়েছে, এটা আমাদের ত্রিপুরাবাসীর জন্য গর্বের। তো সেখানে খুবই ভালো লাগে যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ, সেখানে সবজি, ফুল, গাছ সব কিছুই আছে, সেখানে গেলে মনের আসলে একটা পরিবর্তন আসে আমার মনে হয়, খুব ভালো লাগে।
ঠিক। তো এরপরে জানতে চাইবো, ওখানে তো ওপিডি পরিষেবা চালু আছে, সেই ওপিডি পরিষেবা সম্বন্ধে যদি আমাদেরকে একটু জানান।
আমাদের স্যার শ্রীযুক্ত মলয়পীঠ স্যার এ বর্তমানে আমাদের ত্রিপুরাবাসীদের জন্য কথা ভেবে মাত্র দশ টাকার বিনিময়ে সেখানে ওপিডি ব্যবস্থা করেছে, যাতে ত্রিপুরা গরিব শ্রেণী যারা রয়েছে তারা যাতে পরিষেবাটা ভালো পায়, সেই জন্য আমরা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে দশ টাকার বিনিময়ে ওপিডিতে ডাক্তার দেখানো হয়। সেখানে বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা রয়েছেন, সেখানে খুব যত্ন সহকারে রুগীদের দেখা হয়, খুব ভালো।
এবং ওষুধে এবং মেডিসিনে যে ইয়েতে রয়েছে বিভিন্ন টেস্টগুলো।
হুম হ্যাঁ, ওষুধের উপরেও ছাড় রয়েছে এবং ট্রিটমেন্টের উপরও যারা পরীক্ষা নিরীক্ষা করবে ওদের উপরও ছাড় রয়েছে। খুব ভালো পরিষেবা দিচ্ছে স্যার আমাদেরকে।
আচ্ছা, ধন্যবাদ ম্যাডাম। তো এরপরে জানতে চাইবো যে ওখানে যে বললেন সুচিকিৎসক দ্বারা চিকিৎসার সেবাটা পাওয়া যায়, তো আমরা কিভাবে জানতে পারবো যে কোন দিন কোন ডাক্তারবাবুরা বসছেন?
ওখানে প্রত্যেক দিনে আমাদের যে একটা নোটিশ দেওয়া হয় যে কোন দিন কোন ডাক্তার বসবে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এগুলি মেসেজ করা হয়, তো ওগুলি থেকে জানা যায়।
ধন্যবাদ ম্যাডাম। তো এরপরে জানবো যে আপনি তো মহিলা উদ্যোক্তা হিসাবে মানে অনুপ্রেরণাটা কোথা থেকে পেলেন?
অ্যাকচুয়ালি আমি হাউস ওয়াইফ ছিলাম, পাশাপাশি আমি আমার বিয়ের পরে অনেক বছর পরে আমি ইউনিভার্সিটি পাশ করলাম। তাহলে ভাবলাম যে আমার কিছু একটা করার দরকার, তো আমি এ শান্তিনিকেতন মেডিকেল কলেজের কথা শুনে ওখানে গেলাম এবং সেখানে মহিলা উদ্যোক্তা হলাম। পাশাপাশি আমার হাজব্যান্ডেরও সাপোর্ট আছে যে তুমি কিছু করো, তো আমিও ভাবলাম আমরা যেহেতু নারী নিশ্চয়ই পারবো, গেলাম সেখানে।
ঠিক, নারীরা সব করতে পারে, সব পারে।
হুম
তো এরপরে জানতে চাইবো যে একজন নারী হিসাবে, উদ্যোক্তা হিসাবে সুবিধা বা অসুবিধাগুলো কি কি ফেস করতে হয়, এই ব্যাপারে কি বলবেন?
এ ব্যাপারে আমি বলবো, আপনার কোনো কিছু করার আগে আপনার নিজেকে তৈরি করতে হবে, নিজের ইচ্ছা শক্তিকে ঠিক রাখতে হবে। ইচ্ছা থাকলে আপনি সব কাজে এগিয়ে যেতে পারবেন, এটাই বলার ছিল।
মানে নারীরা তো কোনো কাজ করতে গেলে বা ঘর থেকে বেরিয়ে কাজ করতে গেলে অনেক অসুবিধা ফেস করতে হয়।
হুম এটা তো আমরা যেহেতু নারী, আমাদের সামাজিকতার বন্ধন রয়েছে, সেহেতু আমাদের কিছু ইয়ে ফিল্ড করতে হয়, তবুও নিজেদেরকে একটু মানিয়ে গুছিয়ে নিলে আপনি যে কোনো কাজে সফলতা আনতে পারবেন, আমার মনে হয়।
ঠিক। এবং নারীরা যদি কিছু আর্ন করে সেখানে পরিবারের পাশেও থাকতে পারবে এবং নিজের কিছু হাত খরচও করতে পারবে এবং নিজের পায়ে দাঁড়াতেও স্বাবলম্বী হতে পারবে যদি মহিলা উদ্যোক্তা হয়ে উঠতে পারে।
হুম হ্যাঁ।
তো আপনি কি মনে করেন যে একজন মহিলা হিসাবে উদ্যোক্তা হওয়াটা খুবই প্রয়োজন সমাজে,
বর্তমান যুগে যে সমাজ ব্যবস্থা হয়েছে, আমার মনে হয় পাশাপাশি স্বামীর পাশাপাশি স্ত্রীও যদি কিছু করে তাদের সংসারটা খুব ভালোভাবেই চলবে। কারণ বর্তমানে জিনিসপত্রের যা দাম বেড়েছে এবং যে পরিস্থিতি হয়েছে, একজনের একার পক্ষে সংসার চালানোটা কষ্টকর হয়ে পড়ে। তাই স্বামীর পাশাপাশি স্ত্রীও কিছু করলে তাদের সংসারটা সুখী। হ্যাঁ।
সচ্ছলভাবে চলতে পারে? ঠিক। তো যখন বলবো যে আপনি উদ্যোক্তা হয়েছিলেন তখন সমাজের কাছ থেকে কি ধরনের প্রতিক্রিয়া পেয়েছিলেন, যদি একটু বলেন আমাদের।
আমাদের বর্তমান সমাজ একটা এডুকেটেড সমাজ, কিছু তো পিছুটান থাকবেই, সেটাকে পিছনে ফেলে এগিয়ে যেতে হবে। তো আমি ভাববো সব মহিলারাও যদি কিছু করে, পরিবারের পাশে দাঁড়ায়, তাহলে তাদের পরিবারটাও সুন্দর সচ্ছলভাবে চলবে।
তো মহিলাদের জন্য কি বার্তা দেবেন আপনি, যারা ঘরে বসে আছে তাদের জন্য কি বলবেন?
আমি প্রত্যেক মহিলার উদ্দেশ্যে বলবো যে আপনারা কেউ ঘরে বসে থাকবেন না। প্রত্যেক মহিলাদের মধ্যে কোনো না কোনো প্রতিভা লুকিয়ে রয়েছে। এগুলিকে প্রকাশ করার জন্য আমাদের যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ রয়েছে, সেখানে একটা আমাদের ত্রিপুরার মহিলাদের জন্য আমাদের স্যার খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম নিয়ে এসেছেন। সেখানে আসুন, আপনাদের নাম নথিভুক্ত করুন, আপনারা অবশ্যই সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন। আমি আপনাদের প্রতিভাগুলিকে প্রকাশ করতে পারবেন।
ধন্যবাদ। তো এরপরে জানতে চাইবো যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে আমি আপনি ওখানে ট্রেনিং করেন, তো ওখানে যে এবছরে যে দেড়শো সিটের মধ্যে এমবিবিএস স্টুডেন্টরা ভর্তি হয়েছে, তারপরে এই কারণে ইন্ডিয়া বুক অফ রেকর্ড, তারপরে এশিয়া বুক অফ রেকর্ডস এবং সর্বোপরি ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসেও যে নাম উঠেছে বা স্বীকৃতি পেয়েছে, এই যে জার্নিটা, এই জার্নিটা সম্বন্ধে যদি আমাদেরকে একটু বলেন।
আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ মাত্র এক বছর হয়েছে, এতে একুশটি স্টেটের থেকে স্টুডেন্ট ভর্তি হয়েছে এবং খুব সুন্দর পঠন পাঠন হচ্ছে। পাশাপাশি আমাদের কলেজ ইন্ডিয়া বুক অফ এবং এশিয়া বুক অফ, পাশাপাশি ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসে নাম উঠেছে। এটা আমাদের ত্রিপুরাবাসীর জন্য অনেক গর্বের বিষয়।
আমাদের ত্রিপুরাতে, ছোট্ট ত্রিপুরাতে এত সুন্দর একটা মেডিকেল কলেজ হয়েছে। তাছাড়া আমাদের ত্রিপুরাতে যে সকল স্টুডেন্টেরা বাইরে গিয়ে অর্থের অভাবে পড়াশোনা করতে পারতো না, তারা অনায়াসে এই কলেজে পড়াশোনা করতে পারবে এবং তাদের স্বপ্নগুলিকে সফল করতে পারবে।
ঠিক। তো এই বলবো যে এখানে একটা সময় ছিল যে ত্রিপুরা থেকে স্টুডেন্টরা মেডিকেল পড়ার জন্য বাইরে যেতে হতো, কিন্তু এখন পরিস্থিতি হয়েছে আমাদের মেডিকেল কলেজ হওয়াতে, ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ তো হওয়াতে বাইরে থেকে স্টুডেন্টরা আসছে আমাদের মেডিকেল কলেজে পড়তে। এটা আমাদের কাছে সত্যি একটা গর্বের বিষয়। তো এবং আগামী দিনে আমরা চাইবো এবং আমরা যাতে করতে পারি যেন আঠাশটা স্টেট থেকেই যাতে স্টুডেন্ট ভর্তি হয় এবং এখানে শান্তিনিকেতনের মুখ আরও উজ্জ্বল হোক, আমরা এটাই প্রার্থনা করব। তো এরপরে জানতে চাইবো যে চোদ্দোই জুন চোদ্দোই জুনকে উপলক্ষ করে যে দিল্লির প্রেস ক্লাবে যে সব মানে আমাদের স্বীকৃতিটা অর্জন হয়েছে, এশিয়া বুক অফ রেকর্ডসের স্বীকৃতি অর্জন আবারও করছে, তো এই যে জার্নিটা, এটা যদি আপনি একটু আমাদের সঙ্গে বলেন।
চোদ্দোই জুন দিল্লি যে প্রোগ্রামটা হয়েছে, সেখানে আমরা যে মহিলা এন্টারপ্রেনার রয়েছে সেখানে সামিল হয়েছে। এটা দিল্লির বুকে আমাদের ত্রিপুরা থেকে মহিলারা গিয়ে যে প্রোগ্রাম করেছে, এটা তো আমাদের অত্যন্ত গর্বের বিষয়। ত্রিপুরার মতো যে ছোট্ট জায়গা থেকে মহিলারা গিয়ে সেখানে প্রোগ্রাম করেছে। তাছাড়া এশিয়া যে বুক অফ রেকর্ডসে যা ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসে যে নাম উঠেছে, সেটা সংবর্ধনা দেওয়া হয়েছে চোদ্দোই জুন। এটা তো আমাদের কাছে খুবই একটা গর্বের।
গর্বের, ঠিক, সত্যি গর্বের দিন আমাদের কাছে।
এটা। হুম হুম
সত্যি আমাদের এত কম সময়ে এই ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ মাত্র এক বছর হয়েছে সেখানে, সেই জায়গাতে আমাদের India book of records, Asia book of records এবং সর্বোপরি ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসের নাম উঠেছে, সে স্বীকৃতি আমরা পেয়েছি।
হুম হুম।
সত্যি আমাদের গর্বের, আমাদের সেই দিনগুলি আমার ভালো লাগছে খুবই। তো এরপরে জানতে চাইবো যে এই যে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, সেই বিশ্ব পরিবেশ দিবসকে উপলক্ষ করে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে যে কর্মকাণ্ডটি সূচনা হয়েছে, সেই কর্মকাণ্ডটি সম্বন্ধে একটু আমাদের বলুন।
পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমাদের স্যার যে অভিযানে নেমেছেন যে এক বৎসরে এক কোটি গাছ লাগাবেন, সেখানে আমরা মহিলা এন্টারপ্রেনাররাও সামিল হয়েছি। তাছাড়া স্যারের যে উদ্যোগটা, এটা খুবই ভালো উদ্যোগ যে গাছ আমাদের পরম বন্ধু, গাছ ছাড়া আমাদের কোনো কিছুই ভাবা যায় না। আমাদের বাঁচার যে মূল্যবান অক্সিজেন, সেটাই আমরা গাছ থেকে পাই। তাছাড়া গাছ থেকে আমরা ফল ফুল সব, তা তাই গাছকে বাদ দিয়ে কোনো কিছুই ভাবা যায় না।
ঠিক,
তা আমাদের স্যার এটা ভেবেছেন যে আপনি পজিটিভ বার্তার উদ্যোগে গাছ লাগানোর যে ব্যাপারটা, স্যারে খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে স্যার, গাছ লাগিয়ে পরিবেশকে একটু সুন্দর করতে চায়, এটাও একটা পজিটিভ দিক। আমরাও সে সেই উদ্যোগের সঙ্গে সামিল হয়েছি এবং কাজ করছি, এটা খুবই ভালো লাগছে।
ঠিক, একদম ঠিক। আমাদের পৃথিবী যেভাবে বিশ্ব উষ্ণায়নের দিকে এগিয়ে যাচ্ছে, সেই উষ্ণায়নের হাত থেকে রক্ষা একমাত্র করতে পারে আমাদের এই গাছ।
গাছ।
একদম তাই। এবং আমরা চাই যে আমাদের পৃথিবীকে, আগামী দিনকে, আগামী প্রজন্মকে যাতে একটা সুস্থ পরিবেশ, সুস্থ পৃথিবী, একটা সবুজ পৃথিবী উপহার যাতে দিতে পারি আমরা, সেই উদ্যোগই নিয়ে চলেছেন আমাদের স্যার ডক্টর মলয় পীর স্যার, এবং ওনার সঙ্গে আছি, পাশে আছি আমরা সকলে। তো এরপরে জানতে চাইবো যে এই উদ্যোগকে কেন্দ্র করে আপনারা যে পজিটিভ বার্তার তর ইয়ে থেকে পজিটিভ ভাবনাকে নিয়ে আপনার যে কলেজের আশেপাশে যে গ্রামগুলি আছে সেই গ্রামগুলিতেও আপনারা গাছ দিয়েছেন, এটা কিভাবে করেছেন এবং যদি জার্নিটা একটু বলেন আমাদেরকে।
আমরা পাঁচই জুন স্যারের যে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে গাছ লাগানো যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগ তা হিসাবে আমরা প্রত্যেক বাড়িতে গিয়ে ওদেরকে গাছ দিয়ে এসে আসলাম এবং গাছগুলিকে যাতে পরিচর্যা করে সে বিষয়ে বললাম এবং তাদের যে গাছ আমাদের যে কী উপকারে লাগে সেটাও একটু বিস্তারিত বললাম। এই বলে আমরা প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে গাছ দিয়ে আসলাম এবং তাদেরকে উৎসাহিত করলাম। তা যাদের বাড়িতে গিয়েছি তারাও খুব আনন্দিত যে বিশ্ব পরিবেশ দিবসে আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে।
ঠিক, একদম ঠিক।
হ্যাঁ,
তো আপনি তো ওই দিনকে কলেজে উপস্থিত ছিলেন পাঁচই জুন যে বিশ্ব পরিবেশ দিবসে, সেই দিনে কর্মকাণ্ড যেগুলি ঘটেছিল কলেজের মধ্যে বা যেভাবে গাছ লাগানো হয়েছিল সেখানে কারা কারা উপস্থিত ছিলেন বা আপনারা উপস্থিত ছিলেন সেখানে মহিলা এন্টারপ্রেনার যারা, তো সেই পরিস্থিতি, সেই দৃশ্যটি যদি আমাদের সামনে তুলে ধরতেন।
সেখানে তো আমাদের স্যার স্বয়ং স্যার আমাদের মলয়পীঠ স্যার উপস্থিত ছিলেন ওই। তাছাড়া সেখানে যে মেডিকেল স্টুডেন্টেরা, আমাদের মহিলা উদ্যোক্তারা এবং যে কলেজের স্টাফ, তারা সবাই উপস্থিত ছিলেন এবং সবাই গাছ লাগিয়েছেন, খুব আনন্দ করেছেন, খুব ভালোই লাগছে।
বাহ, খুব ভালো লাগলো, সত্যি খুব সুন্দর। তো ম্যাডাম, এরপরে জানতে চাইবো আপনার কাছ থেকে যে এই যে বিউটিশিয়ান কোর্সটি করেছেন, তো এই পেশায় আগে আসার আগে কোনো প্রশিক্ষণ তো অবশ্যই নিয়েছেন, তো কোথায় নিয়েছেন, কিভাবে নিয়েছেন যদি একটু আমাদেরকে বলেন।
আমি বিয়ের আগে সাজগোজ খুব পছন্দ করতাম। তো বিয়ের আগে আমি আমাদের বাড়ির পাশে একটা পার্লার ছিল, সেখানে আমি কাজ শিখেছি। তো এটা অনেক বছর আগেকার কথা। তো মাঝে দিয়ে অনেকটি টাইম চলে গেছে, আমি কাজ করিনি, আমার বিয়ে হয়ে গিয়েছে।
আমার দুটো বাচ্চা রয়েছে। তো এখন আমার বাচ্চারা একটু বড় হয়েছে, তারপরে আমি ভাবছি আমার সে কাজটা ধরে রাখা একান্ত দরকার। তাই আমি আবার এখানে আমি কাজ শিখেছি। বাড়ির পাশে একটা পার্লার আছে, সেখানে আমি কাজে ঢুকেছি এবং কাজ শিখেছি।
এবং কাজ করছেন ওখানে।
হুম।
তো ম্যাডাম, এরপরে জানতে চাইবো যে আপনার কাছ থেকে যে আগামীতে যারা মহিলা এন্টারপ্রেনার হতে চায় তাদের জন্য আপনি কি বার্তা দেবেন?
আমি মহিলাদের বলবো, আপনারা কেউ ঘরে বসে থাকবেন না, আপনারা আসুন এবং আপনারা নিজেরা যে ব্যক্তিগত যে প্রতিভা রয়েছে সেগুলি প্রকাশ করুন এবং সমাজের কাছে তুলে ধরুন। নিজেই কিছু করুন, নিজে করার কিছু করার ভিতরে আলাদা একটা অনুভূতি রয়েছে, সেটা নিজে না করলে বোঝা যাবে না। তাই প্রত্যেক মহিলাদের উদ্দেশ্যে বলবো, আজকের মহিলারা পড়ালেখা খুবই উন্নত, ঘরে বসে না থেকে আপনারাও এগিয়ে আসুন এবং কিছু করুন।
ঠিক, ধন্যবাদ। ধন্যবাদ জানাবো আপনাকে আবারও আমাদের পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে আসার জন্য, আপনার মূল্যবান সময় এখানে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং জানাবো আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা চোখ রাখবেন, আমাদের অনুষ্ঠান দেখবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো অনুষ্ঠান এই পর্যন্তই। নমস্কার।
নমস্কার।